আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সহকর্মীরা। NTRCA কর্তৃক গত তিরিশ তারিখ, that means আজ, এই registration, that means N T R C A বরাবর শিক্ষক চাহিদা প্রেরণের জন্য প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানকে ই রেজিস্ট্রেশন করার জন্য সময় বেঁধে দেওয়া হয়েছিল, যা ডেডলাইন ছিল আজ। কিন্তু আজকের নোটিশে সময়টি পুনরায় বৃদ্ধি করা হয়েছে। যদি আমরা এনটিআরসির ওয়েবসাইটে যাই তাহলে আমরা বিজ্ঞপ্তিটি দেখতে পারব। তো আমরা বিদ্যুৎ বিজ্ঞপ্তিটি চলুন একটু পড়ে আসি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে। সাবজেক্ট ই রেজিস্ট্রেশন সংক্রান্ত সময় বর্ধিতকরণ বিজ্ঞপ্তি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি হতে অনলাইনে ই রেজিস্ট্রেশন করার জন্য পূর্বে তিরিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত নির্ধারিত ছিল। উক্ত সময়সীমা আগামী তিন দশ ইংরেজি তারিখ রাত বারো ঘটিকা পর্যন্ত বর্ধিত করা হলো। নির্ধারিত সময়ের ভিতরে ই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করা না হলে পরবর্তীতে উক্ত প্রতিষ্ঠান কর্তৃক অনলাইনে শিক্ষক পদের শূন্য পদের যে চাহিদা ই REQUISITION, সেটা প্রদান করা সম্ভব হবে না। আরেকটি জ্ঞাতব্য বিষয় জানিয়ে রাখি, তিরিশ তারিখের পূর্বে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো ইতোমধ্যে ই রেজিস্ট্রেশন সংক্রান্ত কর্মযজ্ঞটি সম্পন্ন করেছেন তাদেরকে পুনরায় ই রেজিস্ট্রেশন করার কোনো প্রয়োজন পড়বে না। যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিভিন্ন সমস্যা অথবা জটিলতায় ই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে পারেননি, সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্যই মূলত এই সময়টি বৃদ্ধি করা হয়েছে। শিক্ষা হইল তিন দশ দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে আপনারা ই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করবেন, কারণ বর্তমানে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ঘাটতি রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে, এবং এটা পূরণ করার জন্য যত দ্রুত গণবিজ্ঞপ্তি ব্যবস্থা করা যায় তত দ্রুতই ভালো হবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।